আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ১৯তম নিবন্ধন সার্কুলার কবে আসবে? তো সবার মাঝেই এ ধরনের প্রশ্নের উদ্রেক অনেক দিন আগে থেকেই হচ্ছে। তো আমার মনে হয়েছে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করা দরকার, আসলে ১৯তম নিবন্ধন সার্কুলারটা কবে আসছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখা ভালো যে ২০২০ সালে করোনা আসার পর থেকে দীর্ঘদিন ধরে সার্কুলার আসা গ্যাপ হয়েছিল। করোনার পরে প্রথম সার্কুলার হয় ২০২৩ সালে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার। এর আগে করোনার আগে হয়েছিল ১৭তম নিবন্ধন সার্কুলার। এর আগে যদি আপনারা খেয়াল করে দেখেন, এমনও হয়েছে যে এক বছরে দুইটা সার্কুলারও এসেছে। তো সেক্ষেত্রে এখন যেহেতু কোনো প্যান্ডামিক সময় না, তারপরে এখন সুন্দর একটা সময় চলছে, এখানে কোনো অসুবিধা নাই বা কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, কোনো মহামারী নেই। তো সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি যে নিবন্ধন পরীক্ষার সার্কুলার এক বছরে দুইটাও হইতে পারে। আর এবছরে খুব শীঘ্রই ১৯তম নিবন্ধনের সার্কুলার হবে, এটা আমরা আশা করছি। বিশেষ করে আমরা যদি গত ১৮তম নিবন্ধনের সার্কুলারের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে ১৭তম নিবন্ধন পরীক্ষার প্রিলি শেষ হয়ে রিটেন পরীক্ষা শেষ হওয়ার পরে যখন মৌখিক পরীক্ষা চলমান ছিল, ঠিক সে সময় ১৮তম নিবন্ধনের সার্কুলার দেয়া হয়। সেক্ষেত্রে এবারও ঠিক একই ধরনের কাজ হতে পারে যে ১৮তম নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে, লিখিত পরীক্ষাও গত ১২ এবং ১৩ জুলাই শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা ধারণা করছি খুব শীঘ্রই, অর্থাৎ রিটেন পরীক্ষার রেজাল্টের আগে এটা মোটামুটি শিওর থাকেন যে ১৯তম নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসবে না, এটা শিওর। আমি হলফ করে বলতে পারি যে যাই বলুক। হয়তোবা যখন ১৮তম নিবন্ধনের ভাইবা পরীক্ষা চলমান থাকবে, ঠিক সে সময় নিবন্ধনের সার্কুলার আসতে পারে। সেটা হইতে পারে অক্টোবর বা নভেম্বরের নাগাদ, এই সময়টাতে ১৯তম নিবন্ধনের সার্কুলার আসতে পারে বলে মনে করছি। সুতরাং যারা ১৯তম নিবন্ধন পরীক্ষায় খুব শীঘ্রই একবার পরীক্ষা দিয়েই প্রথমবারই উত্তীর্ণ হতে চান, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনারা এখন থেকেই অ্যাডভান্স প্রস্তুতি নেওয়া শুরু করেন। সার্কুলার যখন আসবে আসবে, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। তবে আপনারা অক্টোবর নভেম্বরের দিকে যে সার্কুলার আসবে এইটা টার্গেট করে এখন থেকেই আপনারা কি করতে পারেন, অ্যাডভান্স প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন। সুতরাং এটাই হবে বুদ্ধিমানের কাজ যদি আপনারা এখন থেকেই ১৯তম নিবন্ধন পরীক্ষার অ্যাডভান্স প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। তারপরে সার্কুলার আসলে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সার্কুলার পরে সময় পাওয়া যায় ৩ থেকে ৪ মাস সময় আপনারা পাবেন। তবে ওই সময়ের অপেক্ষা না করে এখন থেকে আপনাদের বেসিক ক্লিয়ার করায় পড়াশোনা করা দরকার। এখন থেকেই পড়াশোনা শুরু করে দেওয়া দরকার। তো আশা করছি আমি ১৯তম নিবন্ধন সার্কুলার কখন আসবে সেই বিষয়টা দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনারা পড়াশোনা করবেন, নিয়মিত পড়াশোনার মধ্যে থাকবেন এবং আপনারা পড়াশোনা করে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।